হ্যালো গাইস, আজকে আমি MTK ফোনের boot logo change করে দেখাবো। কিভাবে boot logo change করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। প্রথমে আপনাদের একটি সফটওয়্যার লাগবে, এর নাম হচ্ছে লোগো বিল্ডার। সফটওয়্যারটি এক্সট্রাক্ট করে নিব। সফটওয়্যারটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তারপরে ফ্ল্যাশ ফাইল অথবা ডাম্প ফাইল থেকে আমাদের লোগো ডট বিন ফাইল খুঁজে নিতে হবে। লোগো ডট বিন, এই যে লোগো ডট বিন পেয়ে গেছি। এবার লোগো বিল্ডার অ্যাপসটি ওপেন করতে হবে। প্রথমে একটি নিউ প্রজেক্ট ক্রিয়েট করতে হবে, তারপরে লোগো ডট বিনটা সিলেক্ট করতে হবে। তারপরে যে কোনো জায়গায় একটি ফোল্ডার ক্রিয়েট করবেন, নাম দেবেন লোগো। তারপরে আমাদের ডিসপ্লের পিক্সেল সেট করতে হবে। আপনাদের নিজস্ব ডিসপ্লের পিক্সেল হিসেবে সেট করে নেবেন। আমার সাতশো বিশ ইন্টু ষোলোশো সিলেক্ট করে নিলাম। ওকে ওকে, হাজার আশি ইন্টু চব্বিশশো। আপনাদের ডিসপ্লের হিসেবে মিলিয়ে নেবেন, কোনটাতে আপনাদের ডিসপ্লেতে এখানে ক্লিয়ার লেখা আসে সেটা দেখে নেবেন। হয়ে গেছে। আমাদের এখানে একটি ফোল্ডার ওপেন হয়ে গেছে। ফোল্ডারে অনেকগুলো ফাইল আছে। আমাদের boot logo যে ফাইল সেটি সিলেক্ট করতে হবে। আমার আমার boot logo হচ্ছে এটি। এটি আমি আরেকটি ফটোশপের মাধ্যমে আমি এই যে আমি আগে থেকে একটি লোগো ক্রিয়েট করে রেখেছি, নাম আছে, এই নামটা কপি করবেন। কপি করে রিনেম করে কপি করবেন। কপি করে যে যে পিকচারটি আপনারা দিতে চান সেখানে পেস্ট করে দেবেন। তারপরে এখানে মুভ করে দেবেন, রিপ্লেস চাইলে রিপ্লেস রিপ্লেস দেবেন। আমাদের কাজ শেষ। এখন প্যাক করতে হবে ফাইলটা। প্যাক করার জন্য আবার এখানে ওই ফোল্ডারে চলে আসবো, অ্যাপসে। ওই অ্যাপসে এখানে মেক বাটনে চাপ দিলেই হয়ে যাবে। এখন আমাদের কাজ শেষ। এখন আমরা এই লোগো ফোল্ডারের ভিতরে একটি লোগো ডট বিন দেখতে পাচ্ছি। এই লোগো ডট বিন ফাইলটা ফ্লাশ করতে হবে। এটি আমরা এসপি ফ্ল্যাশ টুলের মাধ্যমে করতে পারি, আমরা MTK ক্লায়েন্টের মাধ্যমে করতে পারি। আমরা আজকে MTK ক্লায়েন্টের মাধ্যমে দেখব। এখন আমাদের মোবাইল অফ করে, সম্পূর্ণ অফ করে ভলিউম আপ এবং ডাউন বাটন চেপে ধরে ফোন কানেক্ট করতে হবে।
দেখতে পাচ্ছেন ফোনটি কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের লোগো পার্টিশন রাইট করতে হবে। যদি আপনাদের বুট লোডার আনলক করা না থাকে তাহলে আপনারা এসপি ফ্ল্যাশ টুলের মাধ্যমে ফ্ল্যাশ করে নিতে পারেন। এই যে এখানে লোগো, এখন আমরা লোগো ডট বিন সিলেক্ট করে নেব। Desktop logo logo dot bin select করে নিয়ে রাইট বাটনে ক্লিক দিলে আমাদের রাইট কমপ্লিট হয়ে যাবে। লোগো ডট বিন ফাইলটি আমাদের এসপি ফ্ল্যাশ টুলের মাধ্যমে ফ্ল্যাশ করা সম্ভব। এর জন্য আউটপুট ফাইলটি আমাদের নিয়ে অন্য এক জায়গায় কপি করতে হবে। কপি করে এখানে পেস্ট করে দেব। এখানে পেস্ট করার পরে আমাদের স্ক্যাটার ফাইল লাগবে। এটি আমাদের ফ্ল্যাশ ফাইলে এক্সট্রাক্ট করলে ওখানে পাওয়া যাবে। এই যে আমার ফ্ল্যাশ ফাইল এখানে এক্সট্রাক্ট করা রয়েছে, এখানে স্ক্যাটার ফাইলটি দেখতে পাচ্ছেন। স্ক্যাটার ফাইলটি কপি করে নিতে হবে। এরপরে এসপি ফ্ল্যাশ টুল ওপেন করতে হবে। তারপরে স্ক্যাটার ফাইলটি সিলেক্ট করতে হবে। আমাদের এখানে লোগোতে টিক চিহ্ন থাকতে হবে। এরপরে অথ বাইপাস চাপ দিয়ে ডাউনলোড মোডে দিলে ফোন ভলিউম প্লাস মাইনাস ধরে কানেক্ট করলে আমাদের ফাইলটি ফ্ল্যাশ হয়ে যাবে।